কি এটা?
আমি জানি না।
তুমি জানো না? এটা দেখতে কিসের মতো বলো তো?
মাছের মতো।
হ্যাঁ, মাছের মতো। এটা পিৎজা।
হুম।
এটা কি কি পিৎজা বলো তো?
হুম।
মাছের ডিমের পিজ্জা।
হুম।
নানু বানিয়েছিল তুমি যখন অনেক ছোট ছিল তখন। খাও না, খাও।
হুম। আরে আরে কিছু করছি না। হুম হুম। এটা সর, এটা সর না। মাছি কোথাকার? ধ্যাৎ মাছি। হুম, তো অনেক আমি তো
কে বানিয়েছে বলো তো এটা? নানুকে ধন্যবাদ দিয়েছো?
ধন্যবাদ।
Thank you. Welcome.
এত মাঝে রান্না করতে শুরু আসছে।
চারিদিকে অনেক বৃষ্টি পড়ে না, স্যাঁতস্যাঁতে হয়ে আছে এজন্য।
হুম হুম, অনেক সুস্বাদু তো।
খেয়েছো? পুরোটা খেয়েছো?
খাইনি তো এখন, একটু ঝাল লেগেছে তো। হুম, ইয়ামি। আমার তো মজা পায় খেতে খেতে। হুম, মা, আমার তো মজা মজা, আমি তো খেতে খেতে মজা লাগে মা।
হুম হুম, খাও।
হুম হুম।
তোমার নানু সুস্বাদু সুস্বাদু করে রান্না করে, তুমি খাও। হাতে কালি লাগাইছো না?
হুম। হুম।
আরে পুরোটা তাড়াতাড়ি শেষ করো, এত ঢিলা সুরে খাইলে হয়?